Hello everyone, welcome back to my another mini vlog. আমি স্নেহা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো। বাড়ি থেকে বেরোনোর সময় এতটাই তাড়াহুড়োতে ছিলাম যে কোনো রকম কোনো ভিডিও করিনি, তাই জন্য ট্রেনে উঠে উইন্ডো সিটে বসে আজকে এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা চলে এসেছি কল্যাণীতে। আজ সকালবেলা আমি শুধু চা খেয়েছিলাম, চায়ের সাথে বিস্কিট খাওয়ার টাইমটুকুও হয়নি। সেই জন্য কল্যাণীতে এসে আমি একটা চিকেন স্যান্ডউইচ নিলাম আর সায়ন নিয়েছে একটা শোয়ারমা রোল। তো চিকেন স্যান্ডউইচ আর শোয়ারমা রোলটা দুজনেই ভাগাভাগি করে খেলাম। তারপর চলে এসেছিলাম চায়ের দোকানে একটু চা খাওয়ার জন্য। আমি আর বুবুদা খেয়েছিলাম, কিন্তু সায়ন খায়নি। আমরা কল্যাণীতে নামার পর থেকেই স্টার্ট হয়ে গেছে মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টি পড়ছিল আর আমাদের কাছে একটাই ছাতা ছিল, সেই জন্য আমরা বেরোতেও পারছিলাম না। কিছুক্ষণ পর বৃষ্টিটা একটু কমলে আমরা বেরিয়ে গেছিলাম। আর আজকে এসেছি কল্যাণীতে মেইনলি সায়নের ডক্টর চেক আপের জন্য। তো আমরা কিন্তু ডক্টর চেম্বারে দুটোর মধ্যেই পৌঁছে গেছিলাম। আর সায়ন আবার দেখলাম সুগার অ্যান্ড স্পাইস থেকে এই দুটো পেস্ট্রি এনেছে। পেস্ট্রির মধ্যে আমার জন্য এনেছিল একটা চকলেট কেক আর আরেকটা এনেছিল ব্ল্যাক ফরেস্ট কেক, যেটা আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, বাবি তো এক জায়গায় একদমই বসে থাকতে চাইছিল না, সেই জন্য ওকে নিয়ে একটু বাইরে এসেছিলাম। আর তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে আমি আর বাবি দুজনেই ক্রক্স পরেছি। ডক্টরের আসার কথা ছিল দুপুর দুটোর সময়, কিন্তু উনি এসে পৌঁছেছেন চারটে সাড়ে চারটে নাগাদ। তো আমাদের কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আর বাবির ঘুমের টাইম, খাওয়ার টাইম দুটোই হয়ে গেছিলো। আমি বাবিকে একটুখানি কেক খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর স্যার এসেছিলেন। তো ডক্টর দেখানোর পর আমরা প্ল্যান করলাম যাবো একটু বনুপিসির বাড়িতে, যেহেতু এই চেম্বার থেকে বনুপিসির বাড়িটা টোটো করেই যাওয়া যায়। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কস, কারণ এখন না মিষ্টি খেতে কেউ পছন্দ করে না। এনিওয়ে, টোটো থেকে নেমে তো কোল্ড ড্রিঙ্কসটা নিলাম। তারপরে সবাই মিলে হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম বনুপিসির বাড়িতে, ওই পাঁচ মিনিটের ডিস্টেন্স ছিল আর কি। তো বনুপিসির বাড়িতে না সায়ন আসলো প্রায় পাঁচ বছর পর। আমি কিন্তু তাও মাঝখানে এসেছিলাম, কিন্তু সায়নের কিন্তু আসার সুযোগ হয়নি। তো যাই হোক, বাবিকে খাইয়ে দিয়েছি। এখন প্রায় পাঁচটা বাজে আর আমরা লাঞ্চ করতে বসেছি। আজকে লাঞ্চে ছিল টক ডাল, পটল ভাজা, পাঁচমিশালি একটা সবজি আর চিকেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছিলাম। সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে এসে তো বাবি ঘুমোতেই চাইছিল না। যাই হোক, অনেক কষ্টে বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপর বুনু পিসি আর আমি অনেকক্ষণ বেশ গল্প করলাম। আর বুনু পিসির সাথে থাকলে না সত্যি সময়টা ভীষণ ভালো কেটে যায়। তোমাদেরকে আগেই বলেছি বুনু পিসি আমার পিসি শাশুড়ি হয় সম্পর্কে, কিন্তু বন্ডিং কিন্তু আমাদের মধ্যে ভীষণ ভীষণ ভালো। এনিওয়ে, সন্ধেবেলা বসে গেছিলো আমাদের চায়ের আসর। বুনু পিসি চা করেছিল আর সাথে দিয়েছিল টমেটোর চপ। এত বেলায় খেয়ে আর তো টমেটোর চপ খেতে ইচ্ছাই করছিল না, কিন্তু তাও একটুখানি খেলাম টমেটোর চপ। আর এদিকে বসে গেছে আমাদের গল্পের আসর। তো সবাই মিলে গল্প করতে করতে চা খাওয়া কমপ্লিট করলাম আর তারপর রেডি সেডি হয়ে নিলাম বাড়ি ফেরার জন্য। সত্যি কথা বলতে এইটুকু সময়ের জন্য এসে না একদমই ভালো লাগে না। বনুপিসির বাড়িতে এসে তো বাবি ভীষণ আনন্দ পেয়েছে। তো আমাদের প্ল্যান ছিল আর একটু রাত করে বেরোবো, কিন্তু যা বৃষ্টি স্টার্ট হয়েছে তাতে যদি আবার রাত্রিবেলা ফেরার সময় টোটো না পাই, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। অটো করে পৌঁছে গেলাম আমরা কাঁচরাপাড়া স্টেশনে। আর এখানে এসেই দেখলাম একটা গোল্ডেন জুয়েলারির দোকান আছে, তো সেখান থেকে একটা পছন্দ করে ব্রেসলেট নিয়েছিলাম। এই ছোট্ট জুয়েলারি শপটায় না অনেক রকম কালেকশন ছিল, যেহেতু হাতে টাইম ছিল না তাই জন্য আর খুব একটা কিছু দেখতে পারিনি। তো যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পর ট্রেন চলে এসেছিলো। রাত্রিবেলা ডিনারে খেয়েছিলাম চিকেন বিরিয়ানি। তো আজকের ভিডিওটা তো এখানেই এন্ড করে দিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো মিনি ব্লগে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো।